আর্থিক নিরাপত্তা নিশ্চিত না হলে সাংবাদিকের মর্যাদাও নিশ্চিত হবে না বলে মন্তব্য করেছেন গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ। দুপুরে ময়মনসিংহ জেলা শিল্পকলা একাডেমিতে বিভাগের ৪ জেলার সাংবাদিকদের সাথে মতবিনিময় করে গণমাধ্যম সংস্কার কমিশন। স্বাধীনভাবে সাংবাদিকতার ক্ষেত্রে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার তাগিদ দেন কমিশন প্রধান কামাল আহমেদ। জানান, এ বিষয়ে সুপারিশে জোর দেবে সংস্কার কমিশন। প্রেস কাউন্সিলকে সংস্কারের ভাবনার কথাও জানান তিনি। কমিশন প্রধান আরও বলেন, ভুইফোড় প্রতিষ্ঠানের মাধ্যমে অপসাংবাদিকতা ছড়াচ্ছে, এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে মূলধারার সাংবাদিকতা। এ বিষয়গুলো বিবেচনায় নিয়ে উত্তরণের পথ বের করা হবে। সাংবাদিকদের অধিকার রক্ষায় সঠিকভাবে কাজ করতে হবে এবং বিভক্ত ইউনিয়নকে ঐক্যবদ্ধ করারও পরামর্শ দিয়েছেন তিনি।
গণমাধ্যম আপনাদের মতামতের পাশাপাশি আমরা এই গণমাধ্যমের সবচাইতে বড় অংশীদার যারা, পাঠক, দর্শক, শ্রোতা, তাদের মতামতকেও বিবেচনায় নেব। কী ধরনের প্রত্যাশা তাদের রয়েছে গণমাধ্যম সম্পর্কে, কেমন গণমাধ্যম দেখতে চান সেটা সম্পর্কেও আমরা তাদের বক্তব্য, তাদের মতামত পেয়েছি।